আসসালামু আলাইকুম। ওয়ার্ক পারমিটের ভিসা সাধারণত হচ্ছে একটু ক্রিটিক্যাল, রাইট? সো যারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য ওয়েট করেন যে আমরা ওয়ার্ক পারমিট ভিসায় যাব, সেটা হচ্ছে এশিয়া হতে পারে, ইউরোপ হতে পারে, আমেরিকা হতে পারে, কানাডা হতে পারে। সো মোস্ট অফ the ফোনগুলো কিন্তু আমাদের আসে যে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিটে যাব, কানাডায় ওয়ার্ক পারমিটে যাব, ইউকে ওয়ার্ক পারমিটে যাব। সো ওয়ার্ক পারমিট আসলে হয়, স্কিল মাইগ্রেশন আছে, স্কিল ওয়ার্ক পারমিট আছে। সো যারা একদমই অশিক্ষিত, যারা পড়াশোনাই করেননি, তারা কিভাবে অস্ট্রেলিয়া যাবে আপনি বলেন ওয়ার্ক পারমিট ভিসায়, বা লন্ডনে কিভাবে যাবে? ওনাদের রিকোয়ারমেন্টই আছে যে আপনার মিনিমাম স্কিল থাকতে হবে, মিনিমাম সার্টিফিকেট থাকতে হবে, এসএসসি অথবা এইচএসসি পাস থাকতে হবে, আইএলটিএস এর মিনিমাম একটা সার্টিফিকেট থাকতে হবে, ফোর পয়েন্ট হতে পারে, ফাইভ পয়েন্ট হতে পারে, এরকম একটা সার্টিফিকেট থাকতে হবে। এরকম সার্টিফিকেট সহ যাদের একটু স্কিল আছে তারা হয়তো হয়তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনার অস্ট্রেলিয়ায় আপনার নিজস্ব কোনো লোক থাকে বা ইউকে আপনার নিজস্ব কোনো লোক থাকে, সেই লোক যদি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে রেফারেন্সে যদি আপনার কাজ করাইতে পারে, সেই কাজগুলো একটু অথেন্টিক হয় এবং ভিসা রেশিওটা মানে হান্ড্রেড পার্সেন্ট থাকে। So most of the agency কিন্তু এই যে ওয়ার্ক পারমিটের কথা বলে অস্ট্রেলিয়া, কানাডা লোক নিচ্ছে, ড্রাইভিং এই সেই পদে অনেক পদে লোক নিচ্ছে, কৃষিকাজে লোক নিচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু ফেক। কেন বলেন তো? তারা বলতেছে অনলি বিশ তিরিশ হাজার টাকা দেন, বাকিটা ওখানে যাওয়ার পরে পৌঁছার পরে আপনি শোধ করবেন। তো it's possible? একটা ওয়ার্ক পারমিট ইস্যু হইতে পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ করতে হয় ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ক্ষেত্রে। লন্ডনে বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, সেই ক্ষেত্রে ওরা মাত্র সাড়ে ছয় লাখ টাকা, সাত লাখ টাকায় ওয়ার্ক পারমিট আপনাকে করে দেবে। তারপরে কি ওখানে পৌঁছার পরে আপনি টাকা দিতে পারবেন। এটা আসলে বিশ্বাসযোগ্য মনে হয়? সো এইরকম অ্যাড যারা দেখছেন তাদের থেকে সাবধানে থাকবেন। আমরা আপনাকে সবসময় আমি সতর্কতা অনেক হচ্ছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই পজিশনে যারা আছেন, যাদের কোনো পড়াশোনা নেই, এডুকেশন নেই, তারা যদি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, যেতে পারবেন কোথায় আমি বলছি, সেটা হচ্ছে সার্বিয়া, রাশিয়া, চেক রিপাবলিক এবং কাজাকিস্তান, তারপরে হচ্ছে বেলারুশ, এইসব কান্ট্রিগুলোতে আপনারা, যেমন সিঙ্গাপুর, তারপরে সৌদি, মালয়েশিয়া, কাতার, এই সব কান্ট্রিতেগুলোতে আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাগুলো নিতে পারবেন।
এটাতে আপনার এডুকেশন না থাকলেও হবে এবং এটার ভিসার গ্যারান্টি এগুলো থাকে। তো আমরা যেগুলো কাজ করছি সেগুলো হচ্ছে, যেমন চেক রিপাবলিক হচ্ছে ইউরোপ হচ্ছে সেনজেন কান্ট্রি, রাইট? সেনজেনভুক্ত আঠাশটা উনত্রিশটা কান্ট্রি আছে। এই কান্ট্রিগুলোর মধ্যে চেক রিপাবলিক নাম্বার ফোরে আছে। ইকোনমিক্সের দিক দিয়ে চেক রিপাবলিক সবচেয়ে বেস্ট ওয়ানে আছে এবং হচ্ছে নাম্বার ফোরে আছে এবং এদের পার হচ্ছে মাথাপিছু আয় ইনকাম হচ্ছে পঁচিশ হাজার ডলারের উপরে। ইভেন এদের জিডিপি হচ্ছে চব্বিশ পয়েন্ট সামথিং, মানে অনেক বেশি। সো বাংলাদেশের যেখানে জিরো পয়েন্ট সিক্স। তো আমি মনে করি যে যারা ইউরোপে মানে সেনজেন কান্ট্রিতে সেটেল হতে চাচ্ছেন, স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস হবে চেক রিপাবলিক, যাদের পড়াশোনা নেই। কারণ চেক রিপাবলিকের সময় অনলি তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে ভিসা করা সম্ভব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সবচেয়ে সহজ হচ্ছে এখানে ফ্রান্স এম্বাসির মাধ্যমে আপনি চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিট আসার পরে আপনার police clearance, insurance, medical all সব কিছু প্রসেস করে আপনি নিজেই ফ্রান্স এম্বাসিতে জমা দিতে পারবেন। ফ্রান্স এম্বাসির মাধ্যমে আপনি ভিসা ইস্যু হওয়ার পরে আপনার ম্যান পাওয়ার অফিসে জমা দেবেন, সেখানে আপনার ম্যান পাওয়ার হওয়ার পরে আপনি ফ্লাই করবেন। এই জন্য এক্ষেত্রে কোনো রিস্কের কোনো ঝামেলা নাই। নাম্বার টু হচ্ছে এখানে দেশের বাইরে যাওয়ার কোনো ঝামেলা নাই। ধরুন আপনার ইতালি, সরি আপনার ইন্ডিয়া যেতে হবে, ওখানে থাকতে হবে, ওখানে ভিসা লাগাইতে হবে, এই যে এগুলো হ্যাসেল, এগুলোর হ্যাসেল ফ্রি থাকতেছেন। এবং খুব শর্ট টাইমে সবাই কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য পাঁচ ছয় মাস, সাত মাস, এক বছর ঘুরায়, কিন্তু চেক রিপাবলিকের ক্ষেত্রে অনলি টাইম লাগবে থ্রি থেকে সাড়ে তিন মাস, তিন থেকে ধরে নিলাম তিন থেকে চার মাস, ঠিক আছে? তো এর মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়ে যাবে এবং সেটা ফ্রান্স এম্বাসিদের মাধ্যমে হবে। আপনারা জানেন যে ফ্রান্স এম্বাসি কখনো ফেক কাজ করে না। সো সব কিছু যদি আপনার লিগ্যাল থাকে, ওকে থাকে, তাহলেই কিন্তু আপনি ভিসা পাবেন। এই ক্ষেত্রে আপনার নিশ্চয়তা থাকতেছে। তো আমি মনে করি যারা পড়াশোনা করেননি তারা যদি সেনজেন কান্ট্রিতে মানে ইউরোপে সেটেল হতে চান, এটার চেয়ে সহজ ওয়ে আর নেই। ইভেন এটার সুবিধা দেখেন, সপ্তাহে মাত্র পাঁচ দিন ডিউটি, অনলি আট ঘন্টা করে। সো আট ঘন্টার পরে আপনি যে ঘন্টা কাজ করবেন ওভার টাইম, চার ঘন্টা হোক পাঁচ ঘন্টা হোক, যদি আপনি এক্সট্রা জব করেন সেখানে কিন্তু আপনি স্যালারি ডাবল স্যালারি পাবেন। স্যালারি ডাবল হচ্ছে ওভার টাইম করলে স্যালারি ডাবল ইনকাম করা যায়। উইথ হচ্ছে দুই দিন যে আপনার হাতে থাকতেছে, এই দুই দিন আপনি এক্সট্রা আরও ইনকাম করতে পারবেন, হচ্ছে অন্য জায়গায়ও জব করতে পারবেন বা উবার চালাইতে পারবেন, বা আপনি কোম্পানিতেও যদি এক্সট্রা জব করেন তাহলে আপনি স্যালারি ডাবল ইনকাম করতে পারবেন। সব মিলে দাঁড়াইল কি, আপনার মাসে চার থেকে পাঁচ লাখ টাকা আর্ন করা সহজ এবং এক মাস থেকে দেড় মাসের মধ্যে আপনি রেসিডেন্ট পাবেন। রেসিডেন্ট পাইলে যে সুবিধাটা হবে, আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন। ইভেন ছয় মাসের মধ্যে আপনি ফুল ফ্যামিলি নিয়ে যেতে পারবেন।
আপনার হচ্ছে ইউরোপে, মানে চেক রিপাবলিকে নিয়ে যেতে পারবেন। ইভেন আপনি যদি চান, আপনি ওখান থেকে যে কোনো কান্ট্রিতে, সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে আপনি যদি যেতে চান যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি Italy, France, Germany, Sweden, Switzerland, Netherland, মানে ফিনল্যান্ড, যা যতগুলো কান্ট্রি আছে সবগুলোতে যেতে পারবেন। এই ক্ষেত্রে কোনো ভিসা লাগবে না, কারণ আপনার ভিসা হয়েছে সেনজেন ভিসা। এইটার এইরকম সুযোগ মনে হয় না আর আসবে। সো আপনারা জানেন যে এই ইউরোপের কোঠাগুলো বেশি দিন থাকে না, খুব দ্রুতই শেষ হয়ে যায়, কারণ প্রচুর লোক থাকে ইউরোপে যাওয়ার জন্য। সো যারা ইউরোপে ওয়ার্ক পারমিট নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে এত ভালো স্যালারিতে যেতে চাচ্ছেন, আমার মনে হয় এই সুযোগটা মিস করা যাবে না। সো যারা you check রিপাবলিকে মানে সেনজেন কান্ট্রিতে যারা যেতে চান, ওয়ার্ক পারমিটে যেতে চান, সেটেল হতে চান, তারা আমাদের মাধ্যমে যেতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবো। আর ভিসা ফাস্ট জানেন তো, কোনো ফেক কাজ করে না। যদি কোনো ফেক কিছু থাকে আমি নিজেই যাব না, নিজেই করবো না, আমি আগে থেকে আপনাকে বলবো এটা হবে না, ঠিক আছে? যেমন অস্ট্রেলিয়া, লন্ডনের ক্ষেত্রে বললাম যে এগুলো হয় না, এগুলো সাধারণত ম্যাক্সিমাম ফেক থাকে। তো আপনারা একটু অ্যালার্ট থাকবেন। যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথের সমরিতা হসপিটালের সামনে আসলে ভিসা ফার্স্টের সাইনবোর্ড পেয়ে যাবেন। আমাদের ফেসবুক আইডি হচ্ছে ভিসা ফাস্ট বিডি, আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ভিসা ফাস্ট। সো এখানে আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা দেশের বাইরেও যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই সুযোগটা নিতে পারেন। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।